দাখিল ব্যাচ 2025 অর্থাৎ 2025 সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুদের জন্য খুবই সহায়ক হবে এই কুরআন মাজিদ ও তাজবিদের বোর্ড প্রশ্ন বিশ্লেষণ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2016 সাল থেকে নিয়ে 24 সাল পর্যন্ত যেই প্রশ্নগুলো বারবার পরীক্ষায় এসেছে, অর্থাৎ যেগুলো তোমাদের 2025 সালে কমন উপযোগী যে প্রশ্নগুলো, এখান থেকে তোমরা সেটি সিলেক্ট করতে পারো বা এভাবে সিলেক্ট করে তোমাদের সাথে দেওয়া আছে। দেখো কোন প্রশ্নগুলো কত সালে এসেছে, শুধুমাত্র কুরআন মাজিদ এবং তাজবিদের সেটি তোমাদের কাছে নিয়ে আসা হয়েছে। তো এই বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করেও কিন্তু তোমরা এখান থেকে খুব ভালো উপকৃত হতে পারবে। এখান থেকে তোমরা দেখো যে প্রশ্নগুলো যেহেতু 25 সাল বেজোড়, সুতরাং বেজোড় সালের যে প্রশ্নগুলো এগুলো একটু ভালোভাবেই দেখবে, খুবই ইম্পর্টেন্ট হবে তোমাদের জন্য। 2017, 19 এবং 21, 23 এই প্রশ্নগুলো, এই 3-4 সালে যে কয়েকটা প্রশ্ন আসছে এই কয়েকটা যদি ভালোভাবে পড়ো আশা করি তোমরা কমন পাবে এখান থেকে। এটা তোমাদের জন্য খুবই সহায়ক হবে। তোমরা দেখে নাও যে রুকু হচ্ছে 1 থেকে 17, এখানে এটাও তোমাদের জন্য সিলেক্ট করা হয়েছে, রুকু 1 আয়াত 1 থেকে 17। জালিকাল কিতাবুলা রাইবা ফি, এটার অনুবাদ আসছিল দুইটা আয়াতের, এটা দেখো 2024 সালে আসছে, 22 সালে, 18 সালে, 19 সালে আসছে। হুদাল্লিল মুত্তাকিন, এটার অনুবাদ দুই আয়াতের, দাখিল পরীক্ষা 2023 সালে আসছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এটার অনুবাদ তিন আয়াত, অর্থাৎ আয়াত তিনটা 16 সালে আসছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব আয়াত নাম্বার 3, এটাও আসছে দেখো 21 এবং 20 সালে। তো এইভাবে তোমাদের প্রত্যেকটা প্রশ্নে কোন আয়াত আসছে, প্রত্যেকটা আয়াতের পাশেই কিন্তু তোমাদের সালগুলো সিলেক্ট করে দেওয়া হয়েছে, কোনটা কত সালে এসেছে। তো এখান থেকে তোমরা ভালোভাবেই উপকৃত হবে। তোমরা একটু অ্যানালাইসিস করলেই কিন্তু তোমরা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে কোন প্রশ্নগুলো অর্থাৎ কোন আয়াতগুলো তোমাদের 2025 সালে দাখিল পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই খুবই বেশি। তারপরে দুই রুকু থেকে দ্বিতীয় রুকুতে 8 থেকে 20 আয়াত, দেখো এই আয়াতগুলো কোন পরীক্ষা আসছে, 17 সালে আসছে এটা ইউখাদিউন আল্লাহ। তারপর আল্লাহু ইস্তাহজিউ বিহিম, এটা 15 সালে 17 সালে আসছে। তারপরে ফামা রবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন, এটা 20 সালে আসছে। ফি কুলুবিহিম মারাদুন, এটা 21 সালে বা 20 সালে আসছে। তো এখান থেকে তোমরা এগুলো একটু সিলেক্ট করবে যে 24 সালে আসছে, দেখো কাফিরদের চেয়ে মুনাফিকরা ইসলামের জন্য বেশি মারাত্মক, এ সম্পর্কে আয়াত 8 থেকে 16 প্রশ্ন আসছে দেখো 2024 সালে। তারপরে রুকু 3 আয়াত 21 থেকে 19। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রত্যেকটা আয়াতের বিশ্লেষণ। তো তোমাদের কাছে একটা জিনিস স্পষ্ট করে দেই যে আসলে তোমাদের সেন্টার পরীক্ষাগুলো তোমাদের কোনো গাইড নির্ভর হয় না। তারপরে তোমরা বিভিন্ন প্রকাশনীর লাস্ট যে মডেল টেস্ট সেখানেও একটু খেয়াল করতে পারো, মডেল টেস্টগুলো ভালোভাবে পড়তে পারো। তারপরে তোমরা বেশ কথা, মূল কথা হচ্ছে পরীক্ষার জন্য তোমাদের মূল বই খুবই খুবই ইম্পর্টেন্ট। মূল বইয়ের আয়াত, আয়াতের অনুবাদ এবং ব্যাখ্যা সহ যদি তোমরা পড়ো তাহলে আশা করি কমন পাবে। এখানে তোমরা ভালো করে অ্যানালাইসিস করে দেখতে পারো যে তোমাদের কোন পরীক্ষা প্রশ্নগুলো, কোন আয়াতগুলো তোমাদের 25 সালে আসার উপযোগী অনেক বেশি। তো এখান থেকে অ্যানালাইসিস করেই কিন্তু আমরা সাজেশনও তৈরি করেছি, সাথে তোমাদের বিভিন্ন প্রকাশনা থেকে সর্বশেষ টেস্ট পরীক্ষায় আসা যে প্রশ্নগুলো সেগুলো, তারপরে যে বিভিন্ন সালওয়ারি প্রশ্নগুলো অ্যানালাইসিস করেই কিন্তু আমরা তোমাদের জন্য একটা সাজেশন তৈরি করেছি। যে এই সাজেশনের নৈবেত্তিকগুলো তোমরা ইতিপূর্বে 4 পর্বে এই চ্যানেলে পেয়েছো। আর তোমাদের যে সাজেশন সৃজনশীল, সেই সাজেশনটিও এই ভিডিওর পরপরই আজকেই পেয়ে যাচ্ছ তোমরা। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। আর এবং তোমাদের এই যে যেটা ভিডিও দেখতে পাচ্ছ, এই যে পিডিএফটি, এই পিডিএফ এর লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। যদি কারো প্রয়োজন হয়, তোমরা প্রয়োজন মনে করো যে এই লিঙ্কটা তোমাদের প্রয়োজন, তোমাদের সুবিধার জন্য এটি একদম ফ্রিতে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে এটি ডাউনলোড করে নেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা এখান থেকেও একটু অ্যানালাইসিস করতে পারো। অ্যানালাইসিস সহ তোমাদের যে সাজেশন তৈরি করেছি সেই সাজেশনের ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তোমাদের সবার জন্য সফলতা কামনা করছি, তোমরা সবাই ভালো রেজাল্ট করতে পারো, সেই দোয়া তোমাদের সবার জন্য থাকবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।